মিজানুর রহমান ভবঘুরে Katmandu র শম্ভুনাথ মন্দির থেকে আজকের এই পদযাত্রা। দেশে কিংবা বিদেশে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, এই প্রত্যাশায় আজকে আমাদের শম্ভুনাথ দর্শন। মিজানুর রহমান ভবঘুরে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, পর্যটন, সামাজিক অসঙ্গতি, মানবাধিকার নিয়ে কাজ করে। যারা চ্যানেলটি ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন, করে সঙ্গে আছেন, সবাইকে ধন্যবাদ। যারা করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে বেল বাটন আইকনটি অন করে দিন, তাহলে আমাদের পরবর্তী প্রত্যেকটি আপডেট পেয়ে যাবেন সহজেই। আপনিও যদি একজন ভ্রমণ পিপাসু হয়ে থাকেন তাহলে আমাদের ভ্রমণ টিম
মিজানুর রহমান ভবঘুরে ভবঘুরে Jajabor নামে একটি ভ্রমণ টিম রয়েছে। আপনারা যদি চান সেই টিমের সঙ্গে করে বিশ্বের যে কোনো প্রান্ত, দেশে বিদেশে সব জায়গাতেই ভ্রমণ করতে পারেন। আমি নিচে যোগাযোগ নাম্বার দিয়ে দিব,
চাইলে আপনিও তাদের সঙ্গে যেতে পারেন। ভোরবেলাতে নাস্তা সেরে গাড়ি চড়ে আঁকাবাঁকা শহুরে পথ পেরিয়ে চলে এলাম শম্ভুনাথ মন্দিরে। বিদেশের কোঠায় একশো রুপিতে টিকিট কেটে ঢুকে পড়লাম মন্দির এলাকায়। মন্দির ঘেঁষা দুটি রাস্তা, তার মধ্যে বাম ঘেঁষা রাস্তাটি উপরের দিকে উঠে গেছে। আমরাও ধীরে ধীরে সেই রাস্তা দিয়ে উপরে ওঠার চেষ্টা করছি। মন্দিরে অসংখ্য বানর, প্রতি মুহূর্তে বানরগুলো এসে ঝাপটা দিচ্ছে বিভিন্ন জনকে। দেশি এবং বিদেশি হাজার হাজার পর্যটক ভিড় জমিয়েছে এই মন্দিরে। যারা ছবি তোলেন তারা মোবাইল অবশ্যই সাবধানে রাখবেন, কারণ যে কোনো মুহূর্তে বানরগুলো ছোঁ মারতে পারে। ঢুকতেই সামনে পড়বে একটি ফোয়ারা, যার মধ্যখানে একটি বৌদ্ধ মূর্তি আছে। গেটে ঢোকার পর দুটো খাড়া সিঁড়ি উপরে উঠে গেছে, চারপাশে প্রচুর বানর বিচরণ করে। একটি কৃত্রিম ঝর্ণা, যেখান থেকে ঝর্ণার জল গড়িয়ে পড়ছে। জনশ্রুতি আছে Katmandu র জন্মের অনেক আগেই শম্ভুনাথ মন্দির তৈরি করা হয়। তৎকালীন সময়ে Katmandu ভ্যালি ছিল একটি বিশাল জলাধার। একজন বৌদ্ধ সন্ন্যাসী এই জলাধারে আলোর শিখা দেখতে পান। তিনি সেই আলোর আলোর শিখা অনুসরণ করে সামনের দিকে আগাতে থাকেন। আস্তে আস্তে দেখলেন একটি হ্রদের মাঝখানে পদ্ম, আর সেই পদ্ম থেকেই আলো বিচ্ছুরিত হচ্ছে। পরবর্তীতে তিনি সেই পাহাড়ের একটি অংশ কেটে এই কাঠমান্ডুর বিশাল জলাধারের পানিগুলো বের করে দেন। মন্দিরে রাখা চোখগুলো দেখে মনে হবে আপনাকেই যেন অনুসরণ করছে। মন্দিরের বিভিন্ন অংশে বিভিন্ন রকম দোকানের পসরা বসেছে। সেখানে স্থানীয় বিভিন্ন পণ্য সহ পূজার সামগ্রী এসব দোকানগুলো থেকে বিক্রি করা হয়। বেশ কয়েকজন চিত্রকর পাথরের উপরে বিভিন্ন মূর্তি এবং শ্লোক খোদাই করে এই মন্দিরে তারা আসা দর্শনার্থী এবং পূজারীদের কাছে বিক্রি করছেন। জলপদ্মটি আজকের এই শম্ভুনাথ পাহাড় বলে তাদের বিশ্বাস। এখানেই তিনি আবাস করেন এবং এভাবেই এই মন্দিরের গোড়াপত্তন হয়। গেট থেকে প্রায় সাড়ে তিনশো সিঁড়ি বেয়ে সর্বোচ্চ চূড়ায় পৌঁছতে হয়। আমরা একেবারে শেষ চূড়ার কাছাকাছি, যেখানে একটি সমতল, সেই সমতলে অসংখ্য ছোট বড় মন্দির এবং মঠ আছে। বিভিন্ন পুণ্যার্থী তারা তাদের পূজার জন্য এখানে এসেছেন। মন্দিরের পুরো অংশটুকু বা চত্বরটিতে অসংখ্য পুরনো বিল্ডিং, কারুকাজ খচিত বিল্ডিংগুলো যে কেউ দেখবে তাদের নয়ন জুড়িয়ে যাবে। গোপাল রাজবংশের মতে এটি পঞ্চম শতাব্দীর শুরুতে রাজা বিষদেবের প্রপিতামহ এটি তৈরি করেছেন বলে একটি পাথরের গায়ে খোদাই করা লিপিতে পাওয়া গিয়েছে। সম্রাট অশোক তৃতীয় শতাব্দীতে পরিদর্শন করে মন্দিরটি নির্মাণ করেন বলেও কোনো কোনো তথ্যে জানা যায়। শম্ভুনাথ মন্দির গৌরবময় মুকুট হিসেবে আজ প্রতিষ্ঠিত। এটি কাঠমান্ডু শহরের উত্তর পশ্চিম দিকে তিন কিলোমিটার দূরে অবস্থিত বৌদ্ধ আশ্রম। এটি হিন্দুদের কাছেও পবিত্র জায়গা, বৌদ্ধদের কাছেও একটি পবিত্র জায়গা। তিব্বতী বৌদ্ধ অনুসারীদের কাছে বুদ্ধের পরেই এই স্থান। এখানে লিচুবি যুগের একটি স্তূপ, বিভিন্ন ধরনের উপাসনালয় ও মন্দির আছে। বর্তমানে একটি তিব্বতী মঠ, জাদুঘর এবং লাইব্রেরি সংযুক্ত করা হয়েছে।
হিন্দু এবং বৌদ্ধ ধর্মপ্রাণ যারা আছেন তারা এখানে এসে মোমের বাতিতে তারা আগুন জ্বালিয়ে থাকেন। এটি তাদের ধর্মবিশ্বাসের একটি অংশ। দুই হাজার এক সালে বজ্রপাতে এই মঠ ক্ষতিগ্রস্ত হয় এবং দুই হাজার পনেরো সালে নেপালে ঘটে যাওয়া ভূমিকম্পে মন্দিরটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ইতিপূর্বে সহকারে বেশ কয়েকবার মন্দিরটি মেরামত করা এবং সংস্কার করা হয়েছিল।
উত্তর পশ্চিমে স্বয়ম্ভুনাথের ছোট্ট একটি পাহাড়, যেখানে হিন্দু এবং বৌদ্ধ ধর্মরা তাদের শান্তি এবং ধর্মীয় প্রার্থনার জন্য ভ্রমণ করে থাকেন। পাশাপাশি হাজার হাজার দর্শক এখানে ভিজিট করেন। তিন কিলোমিটার পশ্চিমে একটি পাহাড়ের উপর বিশ্রাম স্বয়ম্ভুনাথের মন্দির অন্যতম পবিত্র বৌদ্ধ স্তূপ। এটি স্বতঃস্ফূর্তভাবে তৈরি করা হয়েছিল আজ থেকে দুই হাজার বছর আগে। এটি মূলত একটি পুরনো হ্রদ, যেখান থেকে এই উপত্যকার সৃষ্টি। এই স্তূপটি নেপালে তার সবচাইতে পুরনো মন্দির, সেজন্য এটিকে কাঠমান্ডুকে মূলত এই মন্দিরই পরিচিত করেছিল। কাঠমান্ডু উপত্যকার উত্তর পশ্চিমে স্বয়ম্ভুনাথের ছোট্ট একটি পাহাড়ি শান্তি এবং প্রার্থনার জন্য বৌদ্ধরা মূলত এই মন্দিরে দর্শন করে। পাশাপাশি বিশ্বের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার দর্শনার্থী এখানে ভিড় জমায়। উনিশশো সত্তর থেকে এটি মাঙ্কি টেম্পল বা বানরের মন্দির হিসেবে পরিচিত। হাজার হাজার বানর রয়েছে এই টেম্পলটিতে। উপত্যকার বেশিরভাগ অংশই এই মন্দির থেকে এক নজরে উপভোগ করা যায়। শতাব্দীর পর শতাব্দী ধরে বৌদ্ধ স্তূপটি দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। উনিশশো সত্তর সাল থেকে এটিকে মাঙ্কি টেম্পল বা বানরের মন্দির হিসেবে অনেকে ডেকে থাকেন।
কমপ্লেক্সটির দুটি প্রবেশ পথ রয়েছে। একটি দীর্ঘ সিঁড়ি যা সরাসরি মন্দিরের মূল প্ল্যাটফর্মের দিকে যায়, যা পাহাড়ের শীর্ষ থেকে পূর্ব দিকে এবং দক্ষিণ থেকে পশ্চিম দক্ষিণে প্রবেশ পথে পাহাড়ের চারদিকে একটি গিরি রাস্তা, গাড়ি রাস্তা। সিঁড়ির শীর্ষে পৌঁছানোর প্রথম দর্শনীয় বস্তুটি হচ্ছে বজ্র।
এই কক্ষটিতে গৌতম বুদ্ধের একটি শায়িত মূর্তি আছে। নিচের এই অংশে অসংখ্য বৌদ্ধ মূর্তি স্তরে স্তরে সাজানো। এখানে একই রকম তিনটি বৌদ্ধ মূর্তি, যেগুলো সোনালী রঙে নকশা করা। পাশে আছে একটি ফেয়ার হুইল। বৌদ্ধরা মূলত এই ফেয়ার হুইলটি তাদের মন্ত্র জপ হিসাবে ব্যবহার করে। বিশাল একটি বড় ফেয়ার হুইল।
ইতিহাস, ঐতিহ্য, পর্যটন, মানবাধিকার নিয়ে কাজ করি আমরা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আমাদের প্রতিটি ভিডিও আপনাদেরকে চিত্ত বিনোদন, তথ্য আদান প্রদান এবং একজন সচেতন দেশপ্রেমিক নাগরিক হিসেবে তৈরি করার জন্য আশা করি আমাদের এই ভিডিও আপনাদেরকে তা অনুপ্রাণিত করে। যদি তাই করে থাকে তাহলেই আমরা সফল। গাছ আমাদের প্রকৃত বন্ধু, গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। যত্রতত্র আবর্জনা ফেলবো না, নিজে সচেতন হন, অন্যকে সচেতন হতায় উৎসাহিত করুন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী কোনো পর্ব নিয়ে। ততদিন পর্যন্ত সবার সুস্থ সুন্দর জীবন কামনায় ধন্যবাদ সবাইকে।